নামাজ এটা গুরুত্বপূর্ণ এক ইবাদত। আল্লাহ তাআলা এই নামাজ দিয়ে রাত্রি শুরু করেছেন, এই নামাজ দিয়েই দিন শুরু করেছেন। আল্লাহ এই কথা বুঝাতে চেয়েছেন, আমার বান্দাবান্দি, রাত এবং দিন মিলেই হচ্ছে তোমার জীবন, ঠিক না বেঠিক বলেন? সুতরাং আমার যে বান্দাবান্দি দিনটা শুরু করবে নামাজের মাধ্যমে, তার দিনটা হয়ে যাবে বরকতময়। সুবহানাল্লাহ। রাত শুরু করবে নামাজ দিয়ে, তার রাতটা হয়ে যাবে বরকতময়। এই জন্য আল্লাহ তাআলা দিন আর রাত্রটাকে শুরু করে দিয়েছেন নামাজ দিয়ে। আর এই রাত এবং দিনটাই হচ্ছে মানুষের হায়াত। একটা দিন আর একটা রাত চলে গিয়েছে মানে মানুষের হায়াত থেকে একদিন অতিবাহিত হয়ে গেছে। কবরের দিকে সে একদিন আগাইয়া গেছে, দুনিয়া থেকে সে একদিন পিছাইয়া গেছে। তো আল্লাহ বলেন, তোমরা নামাজের পাবন্দি যদি করো, তোমার দিনটাও হয়ে যাবে বরকতময়, রাতটাও হয়ে যাবে বরকতময়। এই জন্য আল্লাহ কোরআনে বারবার বোঝানোর চেষ্টা করছেন, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। বহু জায়গায় আল্লাহ বলেছেন। সূরাতু তাহা 16 নম্বর পারাতে একটা সূরা আছে কোরআনের। এই সূরায়ে তাহার 132 নম্বর আয়াত, আল্লাহ নিজের হাবিব পেয়ারা নবীকে আদেশ করছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। নবী, আপনি আপনার পরিবারকে নামাজের হুকুম দেন, নিজেও নামাজ পড়েন। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কত বড় দামি ইবাদত। আল্লাহ নবীকে বলছেন, আপনিও পড়ুন, পরিবার পরিজনকেও কি দিন আদেশ। আজকে আমি আমার সন্তানকে সব কিছুর কথা বলি, কিন্তু নামাজের কথা ছেলেটাকে বলি না, নামাজ শিখাই না। রোজা কি জিনিস বাচ্চাটা বলতে পারবে না, হজ কি জিনিস বাচ্চাটা বুঝে না, যাকাত কি জিনিস বুঝে না। কারণ আমি তাকে সব শিখাইছি, আর কঠিন বিষয় শিখাইছি, কিন্তু নামাজ কি এটা শিখাইনি। অথচ 7 বছর বয়স থেকেই তাকে নামাজের আদেশের কথা, নামাজের জন্য বলা, এটা নবী হাদিসে বলেছেন। আবু দাউদ শরীফের ভিতরে হাদিস আসছে, হযরত আমর ইবনে শুআইব তিনি তার বাবা, তিনি তার দাদা থেকে হাদিস বর্ণনা করছেন। রাসূল বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। সন্তানকে নামাজের আদেশ দাও যখন সন্তানের বয়স হয় 7 বছর। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিন, সন্তানকে মারো, পিটো, যখন তার বয়স হবে 10 বছর। আজকে 7 বছর বয়সে আমার সন্তান সব শিখে, কিন্তু নামাজ শিখে না। 10 বছর বয়সে আমার সন্তান সব শিখে, কিন্তু নামাজ শিখে না। সন্তানকে যদি জিজ্ঞাসা করে গরু কি, সে বলবে এটাকে গরু বলে। পাখি কি, ও দেখায়া দিবে এটা পাখি। মাছ কি, দেখায়া দিবে এটা মাছ। কুকুর কি, কুকুর বললে সে দেখায়া দিবে এটা কুকুর। হাঁস কি, দেখায়া দিবে এটা হাঁস। 7 বছর বয়সের বাচ্চা গরু চিনল, হাঁস চিনল, মুরগি চিনল, মাছ চিনল, কিন্তু আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ এক ইবাদত নামাজ সে চিনে নাই। ঠিক না বেঠিক বলেন না? আপনি হয়তো নিজেই নামাজ পড়ছেন, কিন্তু সন্তানকে নামাজের কথা বলছেন না, মারধর করছেন না, কিন্তু সন্তানটাকে আপনি একটা বই নিয়ে বসলেন, মাছ কি এটা শিখাবেন, গরু কি এটা শিখাবেন, হাঁস কাকে বলে এটা শিখাবেন, সাপ কি জিনিস এটা শিখাবেন, তারপরে কুকুর কাকে বলে এটা শিখাবেন, ফল কি শিখাবেন, তারপরে ফুল কি এটা শিখাবেন। বাচ্চা যদি না পারে দুই তিনবার বলে দেন, চারবারের সময় তাকে বেত্রাঘাত করেন, কেন চেনো না, কেন পারো না, কেন বুঝো না, ঠিক না বেঠিক? কিন্তু নামাজের জন্য কয়দিন তাকে মারলেন, কয়দিন তাকে বললেন, কয়দিন তাকে বকা দিলেন, কয়দিন তাকে জাগাইয়া দিলেন, বাবা সব চিনলা, নামাজ তো চিনো নাই, চলো বাবার সাথে মসজিদে চলো, তোমাকে আজকে নামাজ শিখাবো। কি বলেন, বাবাদের এই শিক্ষাটার অভাব আছে না নাই বলেন না? সব শিখালেন, কিন্তু নামাজ শিখালেন না। নামাজ শিখাতে হবে। কিছু ঘর এমন আছে, বাবাও পড়ে না নামাজ, বিবিও নামাজ পড়ে না, সন্তানগুলিও নামাজ পড়ে না, আছে না নাই বলেন না? আছে কিনা? অথচ আল্লাহ বলেন না, নামাজ পড়ো। একা একা নামাজ পড়তে ভালো লাগে না, জামাতে পড়ো। সূরা বাকারার।